আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আমার ভাইয়ের বাড়িতে বোস্টনে রওনা হয়েছি। আপনারা দোয়া করবেন আমি যেন শুয়ে সালামতে আমার ভাইয়ের বাড়িতে পৌঁছতে পারি। তাহলে আপনারা আমার সাথে থাকুন এবং আমি আস্তে আস্তে করে আগাচ্ছি বোস্টনের দিকে। আমি এই যে রাস্তার দিকে গাড়িতে যাতায়াত করছি। আমি ইতিমধ্যে পৌঁছে গিয়েছি আমার ভাইয়ের বাসায়। তা আমাদের যা দুপুরের খাবারের আয়োজন করেছে, এই যে খাবার আপনার সঙ্গে একটু শেয়ার করি। এই যে আপনার সঙ্গে মাঝে একটু শেয়ার করে নিলাম যে দুপুরের খাবার আয়োজন। আমার ভাইয়ের বাসার হোম ট্যুর হয়তো দিতে পারবো না, সম্ভব না। তাই টুকিটাকি যা পারবো বোস্টনের যা কিছু যেখানে যাব হয়তো একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরবো। তাই এটা হলো যেদিনকে এসেছিলাম তার পরের দিনের দিন আমরা একটা ছোট্ট একটা একটা অনেক বড় একটা লেকের কাছে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে। ওখানে লেকের পাড়ে অনেক সুন্দর ভালো হাওয়া দিতেছিল। এখানে কতক্ষণ আমরা ওয়েট করছিলাম, বসে থেকে একটু এনজয় করলাম, বাচ্চারা একটু খেলাধুলা করলো। তারপরে দেখুন লেকটা কত মাশাআল্লাহ, অনেক বড় একটা লেক। লেকের ওই পাড়টা কত ভালো লাগছে দেখতে। এটা লাগে লেকের পাশে এই যে একটা ছোট্ট একটা পার্ক আছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এই যে এখানে পার্কের পাশে একটা প্লেগ্রাউন্ড আছে, এই যে বাচ্চারা ওইখানে বাচ্চারা খেলাধুলা করছে। আমি একটু যেয়ে বসেছিলাম ওদের কাছে। আপনারা তো জানেন যে বোস্টন, তারপরে আমরা যেখানে থাকি ওই সব এলাকাটা পাহাড়ি এলাকা, খুব ভালো লাগে। পাহাড়ের ভিতরে গাছপালা, জঙ্গল, অনেক ভালো লাগে। মানে আর এই প্রাকৃতিক যে হাওয়াটা, হাওয়াটা তো বুঝতে পারছেন যে কত ভালো লাগে। সেই হাওয়াটা শরীরের জন্য কত উপকার। এই যে প্লেগ্রাউন্ডের ভিতরটা দেখুন, সব কিছু একটু একটু করে আপনাদের মাঝে আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য। আপনারা আমার সঙ্গে সঙ্গে উপভোগ করুন। বাচ্চারা খেলা করতেছে, পাশে আবার সাইডে আবার রোড আছে, ওখানে আবার মানুষ সাইকেল ইয়া করে করে সাইকেল চালান করে। তারপরে তো বাসায় চলে এসেছিলাম। এটা বিকালের একটা ভিউ। আমার ভাইয়ের বাসাটা সতেরো তলায়। আমি সতেরো তলার থেকে নিচের ভিউটা দেখার নেওয়ার চেষ্টা করেছিলাম। তা দেখুন নিচের ভিউটা দেখতে অত সুন্দর, আর অনেক সুদূরে অনেক পাহাড়, পাহাড়টা দেখতেও অনেক ভালো লাগছে। এই যে দেখুন। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা আস্তে করে ক্লিক করে দিবেন। তো সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।